আসসালামু আলাইকুম। এই যে কত সুন্দর প্রাকৃতিক লীলাভূমি, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত বাতাস, এত মনোরম পরিবেশ, তারপরেও মানুষ কেন শহরের উপর ডিপেন্ড করে, কেন শহরে চলে যায়? তার তো অবশ্যই কোনো কারণ আছে, তাই না? সো শহরে চলে যাওয়ার জন্য মানুষ যে তিনটি কারণ, বিশেষ করে বিশেষ করে তিনটি কারণের জন্য যারা শহরে চলে যায়, এই তিনটি কারণ আমি আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। তার আগে আমি তার আগে আমি আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। কথাগুলি হচ্ছে এই, ধরেন আপনি ঢাকাতে জব করেন বা ঢাকাতে একটা ব্যবসা করেন, সো আপনার কি হয়, সেখানে আপনার ঘর ভাড়া দিতে হয়, অনেক অনুপ্রাসঙ্গিক খরচ আছে, অনেক কিছু নিয়ে আপনার দেখা যাচ্ছে মাস শেষে আপনি যদি পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করেন, মাস শেষে তো এরকম আপনার কাছে থাকতেছে না। কেন থাকতেছে না? আপনার ঘর ভাড়া দিতে হয়, আপনার খাওয়ার খরচ আছে, কত কিছু খরচ আছে, তাই না? সো সব কিছু হিসাব করলে দেখেন আপনি যে গ্রামের থেকে আপনি শহরে যে টাকা ইনকাম করেন, সেই টাকা কিন্তু আপনার শহরে থেকে যায়, গ্রামে আর আনা যায় না। সো সেক্ষেত্রে আপনি যদি করতে পারেন যে আপনার যে জবটা বা আপনার যে কর্মটা বা আপনার যে ব্যবসা প্রতিষ্ঠানটা, সেটা যদি আপনি গ্রামে সেটেল করেন, তাহলে কিন্তু একটা পরিবার আপনি সহ ভালো ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে। সো তারপরেও মানুষ কেন মানে গ্রামের উপর ডিপেন্ড করে না, শহরে চলে? এর কারণ হচ্ছে তিনটি। ওই দিন ওদেরকে বলতেছি যে তিনটি কারণে মানুষ গ্রাম ছেড়ে ঢাকা চলে যায় বা শহরে চলে যায়। ফার্স্ট অফ অল যে কারণটা, সেটা হচ্ছে জমি জিরাত নিয়ে। মনে করেন আজকে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে ধরেন এই যে এই যে লাইলটা বা আইলটা, আপনারা যে ভাষাতেই বলেন, এই আইলটা যদি আপনার অন্য দলে যদি এক এক কূপ যদি ওইদিকে নিয়ে নেয়, এক যদি ওই ওইদিকে নিয়ে নেয়, আবার একজন যদি ওইদিকে নিয়ে নেয়, তাহলে দেখবেন যে এটার জন্য আপনার লাঠি অলঙ্কার মারামারি শুরু হয়ে যাব। কিন্তু কেন শুরু হইব জানেন? এটা হচ্ছে বুঝার ভুল, বুঝার ভুলের কারণে শুরু হবে। এখন আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই। দেখেন আমাদের এই জমি, এই যে জমিগুলি, এই যে এই জমিগুলি আছে, এগুলি আছে, এটা কিন্তু কিশোরগঞ্জের বৌলাই ইউনিয়নের যে এরিয়ার ভিতরে এই জমিগুলি আছে। এই জমিগুলি যদি কেউ কিনে বা যদি বিক্রি করতে হয়, তাহলে প্রতি শতাংশতে প্রায় আপনার পড়বে ধরেন নব্বই থেকে আশি হাজার, আশি থেকে নব্বই হাজার টাকা এরকম পড়বে। কিন্তু সেই একই শতাংশ জায়গা যদি আপনি ঢাকা গুলশানে কিনেন, তাহলে আপনার গুনতে হবে কি লক্ষ লক্ষ টাকা, তাই না? সো তারপরেও দেখেন যে আপনার ওই শহরে এত পরিমাণ মারামারি হয় না, কাটা চেরা হয় না, ঝগড়া হয় না, যে ঝগড়াগুলি আমাদের গ্রামে হয় এই তিল পরিমাণ। সো এটার জন্য বুঝতে পারতেছেন মানুষ কেন গ্রামে থাকে না, তারই একটা কারণ চলে গেল। সো এখন যদি আপনাদের সামনে দুই নাম্বার কারণটা বলি, সেই দুই নাম্বার কারণ হচ্ছে পড়াশোনা। এখন দেখেন আমাদের গ্রাম অঞ্চলের পড়াশোনা আর শহরের পড়াশোনা কিন্তু অনেক ডিফারেন্স। আমি সাধারণত একটা উদাহরণ দিয়ে বলি আপনাদের, আমাদের গ্রামের স্কুলগুলি আর শহরের স্কুলগুলি কিরকম ডিফারেন্স। দেখুন এখন কিন্তু গ্রামের মানুষের ফসল কাটার সময়, আর এখন মানুষে কি করবে, ফসল টসল কেটে তারপর আপনার গ্রামের যে স্কুলগুলি আছে সেই স্কুলের সামনে কিন্তু এগুলি ভাঙচুর করা হবে, এগুলি ভাঙচুর করা হবে, এগুলির যে খেয়ারগুলি আছে, বনগুলি আছে, এগুলি কিন্তু ওই রোদেই ওই স্কুলেই মাঠে শুকাতে দিবে।
সো এটাতে বোঝা যায় যে গ্রামের স্কুল পড়া। অ্যান্ড দ্বিতীয় কথা হচ্ছে গ্রামের স্কুলগুলির মধ্যে সেভাবে পড়ানো হয় না যেভাবে শহরগুলি স্কুলের মধ্যে পড়ানো হয়। যেরকম গ্রামের স্কুলের মধ্যে যদি কোনো ছাত্রকে পড়ায় তাহলে বলে যে সেই ছাত্রই নাকি তার কাছে আলাদা টাকা দিয়ে কোচিং করতে হবে, প্রাইভেট পড়তে হবে। তাহলে আপনারা বুঝেন যে গ্রামের পরিবেশে কীরকম পড়াশোনাটা হবে। এই গেল দুই নাম্বার। এখন যে তিন নাম্বার টপিকটা আসতেছে, যে তিন নাম্বার বিষয়টা আসতেছে যার জন্য মানুষ গ্রাম ছেড়ে শহরে চলে যায়, এর তিন নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। এখন গ্রামের চিকিৎসা ব্যবস্থা আর শহরের চিকিৎসা ব্যবস্থা রাত দিন ডিফারেন্ট বলতে পারেন। গ্রামের হসপিটালগুলিতে যদি আপনি চিকিৎসার জন্য যান তাহলে আপনাকে প্রথমে কি দিবে? প্যারাসিটামল। এই প্যারাসিটামলে যদি আপনার রোগ সারে তো সারলে, আর যদি না সারে তাহলে একটা টিকিট লিখে দিয়ে দিবে আপনার যে ঢাকা চলে যাও, উন্নত উন্নত চিকিৎসালয়ে চলে যাও। আর যদি তাও না হয় শেষ কাটালে ঘোরাঘুরির পরে এখানে বলবে যে চলে যাও আল্লাহর কাছে শেষ, মানে প্যারাসিটামলে ধরতেছে না। সো এই ক্ষেত্রে আপনারা বুঝতে পারতেছেন বিভিন্ন রকমের দৌড়াদৌড়ির জন্য বা আয় উন্নতির জন্য বা চিকিৎসার জন্য, পড়াশোনার জন্য, এইগুলি কিছু কারণের জন্য মানুষ কি করে গ্রাম ছেড়ে শহরে চলে যায়। তো এটাই গ্রাম ছেড়ে মানুষ শহরে চলে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে এইগুলি। আসসালামু আলাইকুম।